চিন্তা করেন যে আমরা হচ্ছে শহরে পেঁয়াজ শাক কত দাম দিয়ে কিনে খাই, আর এখানে দেখেন কি পরিমাণ হচ্ছে কেটে কেটে ফেলে দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে মানুষ হচ্ছে পেঁয়াজের শাক হচ্ছে খাইই না। আপনাদেরকে যদি একটু দেখাই আমি, এই যে দেখেন কি পরিমাণ পেঁয়াজ শাক ফেলে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে আমরা কত টাকা দিয়ে কিনে খাই শহরে, আর এখানে মানুষজন হচ্ছে এটা খায় না। এই যে পেঁয়াজ গাছগুলা, এই যে পেঁয়াজ গাছ নিচে, এই যে দেখেন জায়গাটা এত সুন্দর, কিন্তু এটা এই যে কত কত পেঁয়াজ শাক, এইখানের এরা কেউ হচ্ছে এই পেঁয়াজ শাক খায় না, আর আমরা হচ্ছে ঢাকাতে হচ্ছে পাই না। যাই হোক, এখানে হচ্ছে সরিষা ক্ষেত। জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, সরিষাগুলো যখন বড় হয়ে যায় তখন হচ্ছে এরকম হয়ে যায়, ঠিক আছে? আর যখন হচ্ছে ফুল ফুটে তখন হচ্ছে এরকম অবস্থা, আর যখন বড় হয়ে যায় তখন হচ্ছে এরকম। এই যে দেখেন কি সুন্দর জায়গা।